আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি পাকিস্তানি লাল মোরগ। মেয়ে দেখতেছে, মুরগাটা ছেলে নিলাম, কেটে রান্না করে টুকরো করে নিলাম। টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম, উঠে রাখলাম। শুধু তেল বেশি কিছু মাংস নিলাম রান্না করার জন্য। তেজপাতা, এলাচ দিলাম, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। মেখে নেওয়ার পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে একসাথে মাংসগুলো ভালোভাবে মেখে নেব। মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর পেঁয়াজ লাল হয়ে আসলে, লাল হয়ে আসছে, মাংসগুলো দিয়ে দিলাম। পাকিস্তানি মোরগ একটু ভালোভাবে কষাতে হবে সিদ্ধ হওয়ার জন্য। ক্ষণ ধরে কষিয়ে নিলাম। কষানোর পরে এরকম লাল হয়ে গেছে। কিছুক্ষণ কষানোর পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম ভুনা ভুনা রান্না করার জন্য।